নমস্কার, আমি এখানে দেড় কেজি আম নিয়েছি। আমগুলি ভালো করে ছুলেও নিয়েছি। আমি এখানে বটিন দিয়ে আমগুলি সব কেটে নেব। চার পিস করে কেটে নিচ্ছি। আপনারা ছোট বড় যে কোনো সাইজেই কাটতে পারেন। এখন আমি টক ঝাল মিষ্টি গুড়াম বানাবো, তার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখন আমার সব আমগুলি কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিয়েছি আর একটি রুমাল দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আপনারা রোদেও একটু শুকিয়ে নিতে পারেন। এই আচারটি বানাতে গেলে আমের ভিতর একটুও জল থাকা চলবে না, তাই আমি খুবই ভালো করে মুছে নিচ্ছি। এখন আমি আচারের জন্য একটু মশলা ভেজে নেব। এখানে জিরে, কালো জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা আর কয়েকটি গরম মশলা, এক চামচ মৌরি দিয়ে ভালো করে ভেজে গুঁড়ো করে নেব, খুব একটা মিহি করব না। এখন কড়াইয়ে তেল দিয়ে লঙ্কা আর তেজপাতা দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে আমগুলি ভালো করে ভেজে নেব। আমের মধ্যে স্বাদ মতো লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে ভালো করে আমগুলি নাড়াচাড়া করে নেব। দেখুন, আমগুলি এখন আমার কিন্তু খুবই সুন্দর ভাজা হয়ে গেছে। এরপরে আমের মধ্যে গুড় দিয়ে দেব। এখানে আমি দেড় কেজি আমে পাঁচশো গুড় দিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এইভাবে আচার বানিয়ে যদি কাচের জারে রেখে দেন, অনায়াসে এক বছর রয়ে যাবে। আমার তো আগের বছরেরটাও এখন রয়ে গেছে, আমরা প্রতিদিনই খাই। আর একটা কথা আপনাদের বলি, আচার যখনই খাবেন হাত দিয়ে বার করবেন না। হাত দিয়ে বার করলে আচার কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। সব সময় চামচ দিয়ে ব্যবহার করবেন। আচারের আমগুলি কিন্তু দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর গুড়টাও অনেকটাই মরে এসছে। এখন আমি ভেজে রাখা মশলা দিয়ে দেব। মশলা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে দিলেই হয়ে যাবে। এটা আমি দুদিন রোদে দেব, তারপরে জারের মধ্যে কুড়িয়ে রেখে দেব। আপনারাও এইভাবে একবার হলেও বাড়িতে বানাবেন। আর যদি আমার রেসিপিটি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন আর বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। এখন আমার আচারটি হয়ে গেছে। এইটি একটি পাথরে ঢেলে রোদে দেব। এই পাথরটি আমার শাশুড়ি মায়ের স্মৃতি, আমি খুব যত্ন করেই রেখেছি। দেখুন, এটা পঞ্চাশ বছর আগেকার জিনিস, কত সুন্দর রয়েছে। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কিছু রেসিপির ভিডিও নিয়ে Mamata's Kitchen-এ। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।